আসসালামু আলাইকুম। আজকে রান্না করে দেখাবো বিয়েবাড়ির শাহী গরুর মাংস।
দেখি কেমন হয়েছে।
প্রথমে ফ্রাই প্যান গরম করে নেব, তারপর তেল দিব। এক কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিব। তেলটা ভালো করে গরম হয়ে গেলে পেঁয়াজ কুচি দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণ। পেঁয়াজগুলো ভাজা হতে হতে দারচিনি, এলাচ, লবঙ্গ, কালো গোলমরিচ দিয়ে দিব। দুই টেবিল চামচ লবণ, দারচিনি এলাচ ভাজা হয়ে গেলে এখন দুই টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিব। এক চা চামচ জিরা বাটা, এক চামচ জয়ফল, জয়ত্রী, পেস্তা বাটা, কাঁচামরিচ বাটা, কিশমিশ, কাজু বাদাম, কাঠবাদাম সব একসাথে পেস্ট করে এখন দিয়ে দিব। এখন দুই চামচ মরিচ গুঁড়া, দুই চা চামচ হলুদ গুঁড়া, ধনে গুঁড়া দিয়ে পানি দিয়ে ভালো করে মশলাটা কষে নেব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেব। জিরা বাটার ধোয়া পানিটা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। এখন ঢাকনাটা তুলে ভালো করে মশলাটা কষানো হয়ে গেলে গরুর মাংস দিয়ে ভালো করে নেড়ে দেব। ভালো করে গরুর মাংস কষানো হয়ে গেলে কাঁচামরিচ দিয়ে দেব। এখন ঢাকনা তুলে দেখে নেব মাংসটা হয়েছে কিনা। নাইনটি এইট পার্সেন্ট রান্না হয়ে গেলে কাজু বাদাম, পেস্তা বাদাম, কিশমিশ বাদাম, কিশমিশ বাটা, কাঁচামরিচ পেস্ট একসাথে টক দই ব্লেন্ডার করে দিয়ে দিব। এখন কেওড়া জল এক চামচ, এক চামচ ঘি দিয়ে আবার ভালো করে নেড়ে ঢাকনা দিয়ে দিব। দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিব।
রান্না হচ্ছে।
কি জোরে কও, জোরে কও।
অফ ক্যামেরা এক ঘন্টা রান্না করার পর এখন ঢাকনা তুলে
অফলাইনে রাখা অবস্থায় বিশ মিনিটের রান্না করছি। তারপর এখন ঢাকনা তুলে দেখব মাংসটা সফট হয়েছে কিনা। তারপর গুঁড়া দুধ দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব।
এক চামচের মতন গুঁড়া দুধ দিয়ে দেবো।
আড়াই লাখ।